প্রিয় দর্শক, আপনারা যে লোকটাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে বেকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড ঔষধ কোম্পানির একজন SecurityGuard, যে ভালুকা এই কোম্পানিটি। তো এর পাশে কিন্তু অনেক কচু শাক রয়েছে। তো এখানে কচু শাক তুলতে গেলে এই লোকটা বাধা দেয় এবং তাদের সাথে খুব খারাপ আচরণ করে। তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম তাকে। দেখতে দেখা যায় মুখে দাঁড়িয়ে আছে, দেখতে দেখা যায় মক্কার হাজি। আসলে সে নাম্বার ওয়ান একটা পাজি। এই দেখেন কত সুন্দর চেহারা, কত সুন্দর দাড়ি। তার গেট কিন্তু সবসময় খোলা থাকে। এটা কিন্তু বিকন ফার্মাসিউটিক্যালস কোম্পানি নয়, এটা পাশের একটা জায়গা তারা কিনে রাখছে। এখানে কোনো কিছুই করে নাই, কিন্তু গেট কিন্তু খোলা রাখে। এখানে কেউ গেলে কচু শাকের জন্য যায়, আর কচু শাক আনতে গেলেই তাদের সাথে খারাপ আচরণ করে। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আসলে তাকে কি করা উচিত। আমি তার জন্য আরো ভিডিও তৈরি করব, তার সম্পর্কে আরো তথ্য আমি জেনেছি, সে কেমন লোক। চেহারাটা সুন্দর, কিন্তু তার মনটা কিরকম সেটা আপনাদের সবার কাছে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।